বাবা এখন মোদের কি হবে মোদের খান কা ভঙ্গা দিছে রে বাবা উ হবে রে বাবা মোদের ব্যবসায় লাল বাতি জলবে কি যে উপায় হবে এত ইমোশনাল হয়ে গেলি কে কি বাবা আপনি তো বলেছিলেন বাবা যে যেকোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাত গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আসেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজার স্বরূপ ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই এই দেশের মানুষ আপনার রোজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে সার কার করে দিয়েছে এখন কাইন্দে কি কোন লাভ আছে হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিটার জাহান্নামের আগুনে যে পুরা পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মুদ্রে কি সুই মনে ইতি আসে না গরম মনে ইতি আছে আমার যেন মামপানির ফিল্টার দি গোসল এই আগুন এসে জাহান্নামের আগুন আর কত বেশি গরম মোর কোল যে গিরদে ফুসফুস সব বুই দিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কাঁদতে আসছো দুনিয়ার আগুনের লেগে এ কি সুই না বেডা কান্দা কান্দাকাটি করা লাগে হ্যাঁ

আকিদা ঠিক করে দেয় যার যার নিজের রাখের কোয়ার গুছাও আমার দরবারে আইয়ে তবু কোনো লাভ নাই আমার কোনো লাভ নাই কথা কিলিয়ার আর বাবা তাহলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা আমি কি তবু গালি টালি দিছি বাবা আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমুল্লামার কাছে পরামর্শ নিতি আমি তো তবু মতো কাস্টমারি তালাশ করতাম যারা আলেম আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজের আখের গুসা নাইলে তোকে বাবার ইজে অবস্থা তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না

আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুঁজা পাইলাম দেওয়ানবাগি গো